তাহলে আমরা মরা মাছ খাই তো বাবা। এমন কিছু মাছ মার্কেটে বিক্রি হয় যে মরা মাছগুলো দুর্গন্ধ, মাছই ওড়ে। এ মরা মাছ খাওয়াটা হালাল নয়, এটা হারাম। কে যদি বলে মরা মাছ খাওয়াই জায়েজ, এটা ভুল হবে। এই দুর্গন্ধওয়ালা মাছ খাওয়া যাবে না। তবে বিশেষ করে মুসলমান সম্প্রদায় যারা থাকে তারা কিন্তু এই দুর্গন্ধময় মাছগুলো কখনো খায় না। কিছু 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 মায়েরা ওরা কি করে বলে, তিতা করে খাবো। কি করে খাবো? তিতা রান্না করে খায়। খাওয়ার সময় দুর্গন্ধ বার হয়। মায়েদের বলবো এই মাছ খাওয়াটা শরীয়ত সম্মত নয়, এটা একদম খাওয়া নয়। আর একটা শরীয়তের মশলা হলো চিংড়ি মাছকে শুকিয়ে বিক্রি করা হয়। ভাই ওরে কি বলে ওই চিংড়ি মাছ শুকিয়ে বিক্রি করা হয়? শুটকি মাছ বলে না? দাদাপীর রহমা ফুরফুরা শরীফে দাদাপীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বসিরহাট আল্লামা হুজুর একটা মশলার কেতাবে লিখেছেন, চিংড়ি মাছ কোনো মাছ নয়, এটা হলো পানীয় পোকা। চিংড়ি মাছ খাওয়া মাকরুহ। যেমন বিড়ি খাওয়া যেমন আমরা বলে থাকি, তেমন চিংড়ি মাছ খাওয়াটাও তদ্রূপ। এটা কোনো মাছ বলে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। বসিরহাট হুজুর বলেছেন এটা খাওয়া মাকরুহ, না খাওয়াটাই উত্তম। তবে এটা খেলে বেশি রোগগ্রস্ত হয়, যার যত ঠ্যাং বেশি তার তত সমস্যা বেশি। গরুর চারটে ঠ্যাং খেলে একটু কোলেস্ট্রল বাড়ে, মুরগির দুটো ঠ্যাং একটু মোটেই নেই বললে চলে, খুব সীমিত কম। আর চিংড়ি মাছের ঠ্যাং অনেক, ও খেলে আরও সমস্যা, বুঝলেন না, আরও সমস্যা বেশি। তবে মায়েদের বলবো, কোনো মাছ, ওই শুকনো মাছ, শুটকি মাছ, চিংড়ি মাছ, ছোট ছোট বাটা, রুই মাছ, পোনা মাছ, এগুলো শুকনো করে খাবেন না। শরিয়াত পারমিশন দিয়েছে, খাওয়া যাবে কি না যাবে এতে সন্দেহ লুকিয়ে আছে। কথা বুঝতে পেরেছেন? বড় সন্দেহ লুকিয়ে আছে, এর থেকে খাওয়া দূরে থাকবেন। আগামীকালকে বলবেন না যে ভাই খাওয়া হারাম করে দিয়েছে। আমি মরা মাছ খাওয়া বলেছি, পানিতে ভেসে ওঠা মাছ, শুটকি মাছ, এই মাছ খাওয়াটা, চিংড়ি মাছের কথাটা বসিরহাট হুজুর ফতোয়া আমিনিয়াতে থেকে বলেছি, যেটা খাওয়া মোটেই ঠিক হবে না। কিন্তু অন্যান্য মাছ যেটা শুকনো করে খাওয়া হয়, তবে এটা না খাওয়ার জন্যটাই ভালো। তবে একেবারে ডাইরেক্ট খাওয়া যাবে না, এমন স্পেশাল আমি বলতে পারছি না। কথাটা ক্লিয়ার? হ্যাঁ। চলে না গিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আর একটা মাছ আছে, আর একটা মাছ আছে, যে মাছটা খুব গোলপেনা মাছ, মোরলা মাছ, আমি ভালো বুঝি না, গোলপেনা মাছ সমুদ্রে দেখতে পাওয়া যায়, আর লেজটা হলো চাবুকের মতো লেজ লম্বা। বসিরহাট হুজুর ওই মাছ খাওয়াটা হারাম ফতোয়া দিয়েছে।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় মাছের মশলা বলতে গেলে অনেকটা লম্বা, ওদিকে আমার যাবার প্রয়োজন নেই। কবরবাসীর কথা বলছিলাম, মৃত ব্যক্তির জন্য আমরা কুল খতম করে থাকি। এলাকায় ফতোয়া দিয়ে বলল মৃত ব্যক্তির জন্য কুল খতম মানুষ খাওয়ানো এটা কোনো কোরআন হাদিসে নেই। আল্লাহ নবী দুনিয়া থেকে অফাত নিয়ে চলে গেছেন। আবু বাক্কার হুজুর আমার প্রথম খলিফা। একটা বুড়িমা এসে বললেন, এখানে কি আসমার আব্বা আছে? মানে আমরা যেমন বলি উমুকের বাপকে ডেকে দাও, ছেলের বাপকে ডেকে দাও, ওই ছেলেটাকে বলি তোমার বাপকে ডেকে দাও। ঠিক বুড়িমা বলছে এখানে কি আসমার আব্বা আছে? মানে আবু বাক্কার হুজুরকে খোঁজ করছে, এখানে আগে আয়েশা সিদ্দিকার আব্বাজি আছে, এমন করে খোঁজ করে কোনো আওয়াজ যখন না পায়। আবার বললেন প্রথম খলিফা আবু বাক্কার মসজিদে নববীতে আছে, এমন করে খোঁজ নিতে নিতে অবশেষে বেলাল হুজুর এসে বললেন এখানে আবু বাক্কার হুজুর আছে। বুড়িমা এসে বললেন বাবা আবু বাক্কারকে ডেকে দাও। আল্লাহ নবীর প্রথম খলিফা হুজুর আমার এসে বললেন কাইফা হালুকা, কি খবর বুড়িমা একটা বার বলো। আল্লাহ নবী সাহাবাকে বললেন ও বাবা আবু বাক্কার, আমার মাথায় কাঁচা পাকা খাজুর আছে, এই খাজুরগুলো আমি তোমাকে দিলাম। আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার দাদা দাদি নানা নানি আত্মীয় পরিবার পরিজন বিদায় নিয়ে চলে গেছে, তাদের মাগফিরাতে দোয়ার জন্য কিছু আমি করতে পারিনি। তবে আবু বাক্কার, আমার এই কাঁচা পাকা খাজুরটা তুমি একটা বার হাতে করে নাও, তোমার সাহাবাদেরকে এক জায়গায় বসিয়ে দুরূদ কলেমা তসবিহ তেলাওয়াত পাঠ করে আমার আব্বা মা দাদা দাদি মুরব্বীর নামে একটু সওয়াবটা পৌঁছে দেবে। মৃত ব্যক্তির নামে আমরা কুল খতম করি, মানুষ খাওয়াই, তার প্রমাণ একটা।